যুবক ভাইরা, এখনই সময় নিজের জীবনকে তৈরি করার। আমি ফারহান খান শিহাব, মিমিক্রি ও ভয়েস আর্টিস্ট। আমি বাংলাদেশের জনপ্রিয় অনেকেই ব্যাচেলার পয়েন্ট সহ পঁচিশটিরও বেশি মিমিক্রি করে থাকি বর্তমানে। আর কণ্ঠ নকল করা আসলে এটা ঠিক না, অন্যের কণ্ঠ নকল করা, এতে সমাজে প্রতারণা করা যায়। তো এটা ছোটোবেলা থেকে আমাকে মানুষ অবহেলা করতো, তো ব্যর্থতা থেকে আজ আপনাদের সামনে। তো অনুপ্রেরণা ছিল দুই হাজার তেইশ সালে যখন আমি ভয়েস নিয়ে কাজ করলাম, গান করতাম। তো সেই পর থেকে দেখতাম যে আসলে ইউটিউব কন্টেন্ট নানা বিষয় এরকম অনেকে কণ্ঠ দিচ্ছে। তো আসলে কণ্ঠ দেয় যারা, তারা ফেস দেখানো হচ্ছে না। তো প্রত্যেকটা রেশের আড়ালে কিন্তু একজন করে লোক থাকে। তো সেই ক্ষেত্রে এই ভয়েসগুলো শেখা, মিমিক্রিগুলো করা। আর কণ্ঠ নকল করার স্বপ্নটা হচ্ছে ছোটোবেলা থেকে আমি চাইতাম যে টিভি টেলিভিশনে যেন আমাকে দেখে। আর দ্বিতীয়ত আমার চিন্তা ছিল যেন অভিনয় জগতে কাজ করা, অভিনয়, তারপর নাটক, তারপর আপনার আর জে আছে, এগুলোতে কাজ করা একটা ছোটোবেলা ছোটোবেলা থেকে আমি রেডিও শুনতাম মোবাইলে। তো আগে তো ছিল বাটন মোবাইল, ছোটো মোবাইলগুলো, তো ওগুলাতে রেডিও শুনতাম হেডফোন দিয়ে। তো তখন তাদের কণ্ঠগুলো শুনতাম, ভালো লাগতো। তো এই থেকেই আর কি মিমিক্রিগুলো শেখা। আমাদের ইসলামিক স্কলার্স ডক্টর মিজানুর রহমান আজহারি, তো ওনাই যেভাবে ইংলিশগুলো বলে আর ওনার ওয়াজ যেভাবে করে, তো আমি শোনাই। হাজার ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। Young generation, take a rest, take a rest, think about the thing, go back to Lord. এই অস্ট্রেলিয়া একটা জঙ্গল আছে, জঙ্গলের নাম সিডনি। সেখানে একটা গাছ আছে, সেই গাছটা টু the direction of কেবলার দিকে চেয়ে আছে। Take a rest, take a rest, think about the thing, go back to Lord. The life is not a bed of roses. মানুষ তো জন্ম থেকে কিছু শিখে আসে না, মানুষকে জন্মের পর থেকে শিখতে হয়। তো যোগ্য যোগ্যতাই আপনাকে যোগ্য স্থানে নিয়ে যাবে। তো আমি এই জন্য ভয়েস নিয়ে কাজ করলাম, যেন ভবিষ্যতে কোনো টেলিভিশনে সাংবাদিক পেশা বা ডাবিং, আর যে বিভিন্ন সে কাজ করতে পারি। সেই ক্ষেত্রে এই মিমিক্রিগুলো শেখা। যখন আমি এই কথাগুলো, আমাদের দুইটা ভাই ছিল, বড় ভাই আমাদের সিনিয়র এলাকার, তো রাব্বি ভাই আর সবুজ ভাই। তো দুই হাজার তেইশ সালে ওনাদেরকে আমি গান শোনাতাম। তো আগে গান করতাম। আসলে বাংলাদেশের মানুষ তো গানকে তেমনভাবে দেখে না, গানকে দেখে অন্যরকমভাবে, অন্ধ যুগ বলা হয় গানকে বাংলাদেশের জন্য। আর সেই ক্ষেত্রে তখন গান বাজনা করতাম, তো এলাকার মানুষ সমালোচনা করতো। তো সেই ক্ষেত্রে আমি চিন্তা করলাম যে ভয়েস নিয়ে কাজ করব। তো অনেকেই আমাকে অবহেলা, আমি অবহেলার শিকার হয়েছি, তো সমালোচনা হয়েছে। আসলে সমালোচনা যত হবে তত মানুষ আর কি সমাজে ভাইরাল বলে যে একটা কথা, এ ভাইরাল হওয়া আর কি। স্বপ্ন তো মানুষের ছোটবেলা থেকে বহুদূর স্বপ্ন। স্বপ্ন হচ্ছে টাকা পয়সা ইনকাম। আপনি দেখেন চাকরি বাকরি যাই করতেছেন, দিন শেষে আপনাকে টাকা প্রয়োজন। তো সবাই টাকার পিছনে ছুটছে। তো স্বপ্ন আছে যে দেশে প্রথমত আমার ইচ্ছা আছে সরকারি চাকরি, ডিফেন্সে যদি সরকারি সেনাবাহিনী, তারপর ফায়ার সার্ভিস, এগুলোতে যদি জব দাঁড়াই, যদি হয় ইনশাল্লাহ করব, যদি না হয় তাও এই জন্য আমি মিডিয়াতে থাকবো, আপনাদের জনপ্রিয় হয়ে আপনাদের ভালোবাসায়।